সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৪ঠা জুলাই ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন চারটাই? চারটা কত রাখছেন দাম? একটা একটা করে বলবেন। এই পাশেরটা বলেন তো কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 24।
24। কত বলতেছে? এখনো বলেনি। এটা কত হইলে বিক্রি করবেন? 23। আর এই মিডিলেরটা
এটার দাম ভাই 26।
26। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 24 হলে
23 পর্যন্ত। আর এই দুটা কত হইলে বিক্রি করবেন?
দাম
55 পর্যন্ত। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট। চারটাই কিন্তু দেশি ষাঁড় বাচ্চা, একই কালার একই সাইজের, মনে হচ্ছে যে এখনই কিনে নিয়ে খামারে প্রবেশ করাই। তো চলুন গরুগুলির দাম জানার চেষ্টা করি। ও চাচা, কত দাম রাখছেন?
দাম লাগবে 26,000।
26,000। কত বলে? 21 থেকে 22। টার্গেট কেমন? টার্গেট কেমন চাচা? কত হইলে বিক্রি করবেন? 27 থেকে 28। শুনছেন, 27 থেকে 28 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বড় গরুর থেকে এই ছোট্ট গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের দাম এবং লোকালেই প্রচুর পরিমাণের চাহিদা। আমরা শেষ প্রান্ত থেকে আবারও শুরু করি।
মোবাইলে নাই।
ও ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখিছি ভাই 30,
30। কত বলে?
22, 23, 24,
23-24 বলতেছে। কত হইলে বিক্রি করবেন ভাই? কত হইলে বিক্রি করবেন?
26।
26 নিম্নতম। শুনছেন, 26 পর্যন্ত বিক্রির টার্গেট। এই বাচ্চা গরুগুলি কিন্তু মায়ের দুধ খায়, তবে কাঁচা ঘাস ছাড়া কিন্তু এরা কিন্তু অন্য কিছু আপাতত খাবে না। কত দাম রাখছেন চাচা?
দাম চাচ্ছি 32,
32। কত বলতেছে?
25, 26,
25-26। টার্গেট কেমন?
টার্গেট 28 হলে দিয়ে দেবো।
28 পর্যন্ত। শুনছেন, 28 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আপনারটা কত দাম রাখছেন মুরব্বী?
30।
30। কত বলে?
দাম বলে 3000।
23। বিক্রির টার্গেট কি 25? 26। শুনছেন, 26 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কি দাম রাখছেন জোড়াটা? ৭৬,০০০। কত বলছে কাস্টমার? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? ৫২, ৭২। বাবারে বাবা, ৭২ পর্যন্ত বিক্রির টার্গেট।
দে দিছে, দে দিছে, আমি ছোটা আনি তুলিব এটা কথা কই না ইয়া মোক কইলে আর কি কথা।
এটা কত দাম রাখছেন?
ভাই 40,
৪০ করস। কত বলতেছে?
34 ভাই,
৩৪ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
36।
৩৬ নিম্নতম। শুনছেন, ৩৬ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত রাখছেন দাম?
দাম মাত্র অনলি 25,
আরে বড় ভাই, দামটা একটু ঠিক করে চান। ২৫, ২৫।
25,
কত হইলে বিক্রি করবেন?
22-23 হলে ছেড়ে দেবো।
২২, ২৩। কিছু খাইছেন নাকি?
না কোনো খাই নাই, খাইতে হবে।
আমার তো মনে হয় শুকনা খেয়েছেন। যে গুরু গাঞ্জা বানায় লাকি দিয়া টানে টানে মজা পাই, সামনে একটা মেয়ে দেখতে পাই। ঠিক করে বলেন কত হইলে বিক্রি করবেন?
দাম 32, দাম হচ্ছে 28, ফাইনাল দাম।
২৮ ফাইনাল দাম। এবার সত্য কথা বের হয়ে গেছে। শুনছেন, ২৮ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন জোড়াটা?
ওটার দাম রাখছি হচ্ছে 65,
৬৫। কত বলতেছে?
60 ভাঙতে বলতে,
৬০ ভাঙতে বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এই 1-2 হাজার হলেও দিয়ে দিব।
১-২ হাজার হইলে বিক্রি করবেন। পেট তো অনেক মোটা করে ফেলছেন।
গরুর দাম কম তো, এই জন্য মেট বড়া করা ফেলাইছি।
গরুর দাম কম, পেটের ভুটি মোটা হয়ে গেছে।
আচ্ছা দেখেন আপনি
মেয়েগুলা দেখলেও তো লজ্জা পাবে যে ২৬ মাসের ডেলিভারি আছেন, এত বড় ভুঁড়ি। মাঝে মধ্যে দর্শক, আমরা মাঝে মধ্যে কিন্তু এলাকার কিছু ছেলেপেলে আছে, বড় ছোট ভাই হবে, আমরা তাদের সাথে কিন্তু মাঝে মধ্যে ফাজলামি করি। কত দাম রাখছেন চাচা? ৬৫। কত বলতেছে?
কেবল তো ঢুকাইলাম খালি
কে বলে আসলেন? মোটামুটি নিয়ত কত আছে বিক্রি?
60 62।
৬০ থেকে ৬২। শুনছেন, ৬০ থেকে ৬২ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ও চাচা, কত রাখছেন দাম? ৪০ চাচ্ছেন। কত বলতেছে? ৩৩ থেকে ৩৪। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? ৩৬ পর্যন্ত। শুনছেন, ৩৬,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন জোড়াটা?
বেচা 36,
এটা বড়টা 36 চাচ্ছেন, এটা কত বলতেছে?
31,
31। কত হইলে বিক্রি করবেন?
33, 34,
33 থেকে 34। শুনছেন, 33 থেকে 34 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন এই ছোট্টটা?
26,
26। এটা কত হইলে বিক্রি করবেন?
23।
23 পর্যন্ত। শুনছেন, 23,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এই দুইটার দাম কত রাখছেন?
আমরা একটি 65,
65। কত বলে জোড়া?
55,
55। নিয়ত কেমন বিক্রির?
57, 58 হলে দিয়ে দেবো।
57 থেকে 58 পর্যন্ত। শুনছেন, 57 থেকে 58 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
করস বাচ্চা।
দুইটাই করস।
জি।
ভাই আপনার এটার দাম কত রাখছেন? 37। কত বলতেছে? 32। টার্গেট কেমন? 35-এর? 35 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই করসটার দাম কত রাখছেন?
ও ভাই দাম নিলে 44, 42 দাম যাচ্ছে।
42 চাচ্ছেন, কত বলতেছে?
38, 39
38 থেকে 39। টার্গেট কেমন?
উপরে হলে দিয়ে দেবো।
40-এর উপর। এক কথায় 40-এর উপর ওনার বিক্রির টার্গেট আছে।
একদম দালা বাচ্চা ভাই, একদম দালা বাচ্চা।
এটার দাম কত রাখছেন? 30। কত বলতেছে? 25-26 বলে। কত হইলে বিক্রি করবেন? 28 পর্যন্ত। শুনছেন, 28,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।